আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খাসকরা ইউনিয়নের রায়শাহ এবং রামদিয়ার মাঝামাঝি যে বিল এবং রাস্তা বোয়ালের বিল নামে পরিচিত এই জায়গায় অবস্থান করছি এবং এখানে পুরা রাস্তা জুড়েই কৃষকরা কর্মব্যস্ত সময় পার করছে সোনালী আঁশ পাটের আঁশ ছাড়ানোতে। আর সেটাই একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং এখানে বিভিন্ন ধরনের পাট, মানে বিভিন্ন সাইজের পাটকাঠিগুলো বিক্রি হচ্ছে, সেটাও দেখানোর চেষ্টা করব এবং কৃষকরা কিভাবে কাজ করছে, কেমন আছে সেটাই জানানোর চেষ্টা করব। ভিডিওটি পুরোপুরি দেখুন। ভাই, এই কত করে হাতা এটা চিকান? 5 টাকা হাতা। তাহলে এক বুঝাই 40 হাতা, 200 টাকা বুঝা। তা আমি একটু প্রথম থেকে দেখাই যে এক হাতা পাট কিভাবে চিকাই, সেটা একটু আপনারা দেখে নেন। ভাই শুরু করছে এখান থেকে। আর তো হাত চলছে তো মানে খুবই জোরে হাত চলছে, ভাইরা খুব পটু এই কাজে। আমি একটু প্রথম থেকে দেখাই।
হাত মাথা বাইরে গিয়ে ভাই।
প্রতিদিন কত ডিক চিকাতে পারেন?
4 বুঝা, 3 ডে 4 ডে।
3টে 4টে করে চিকাতে পারেন, তাই না? আপনারা তো পাটকটু নেন চিকিয়ে, একটু পাটকটু নিয়ে যান, তাই না?
জি ভাই, 5 খাটি নেই। জি ভাই,
এবছর পাটকাঠির ঝুটি কত করে বিক্রি হচ্ছে?
ওই 20 টাকা 30 টাকা, এই 25 টাকা, এই যে পাঠাইটা ভাই 30 টাকা বিক্রি হবে।
20-30 টাকা, 30 টাকা বিক্রি হবে, তাই না?
জি ভাই,
তো চাহিদাও তো খুব, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে কিনে নিয়ে যাচ্ছে।
জি ভাই।
তো এখানে ভাইরা এই যে প্রতিদিনই কাজ করে। আর কৃষক তো আমার দেশের, ওই যে আমরা একটা কবিতায় পড়েছি, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। তো কৃষকের তুলনা হয় না, দেশের প্রতিটি অর্থনৈতিক ক্ষেত্রে তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আর পাট আমাদের দেশের প্রধান অর্থকারী ফসলগুলোর মধ্যে অন্যতম একটি ফসল, যেটাকে আমরা সোনালী আঁশ হিসেবে জানি। সেই পাটের আঁশ ছাড়ানোর দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখতে পারছেন। ভাই কিন্তু এক হাতা পাট চিকিয়ে ফেলেছে, অর্থাৎ 5 টাকা বেরিয়ে গিয়েছে। তো সকাল থেকে অনেকগুলো পাট তারা চিকিয়েছে। এখানে যদি 4 বোঝা চিকায় তাহলে 4 দুখানি 800 টাকার মতো কাজ তারা এক বেলার মধ্যে করতে পারছে এই মৌসুমে।
টাকা 25 টাকা,
এই যে বড় পাটখড়িগুলো কত করে ঝুটি বিক্রি হচ্ছে?
ও হচ্ছে 30 টাকা।
30 টাকা ঝুটি বিক্রি হচ্ছে, তাই না? চাহিদাও তো খুব রয়েছে।
হ্যাঁ।
তো যারা পাটকাঠি কিনতে চান তারা এই যে আপনারা চলে আসবেন আমাদের খাসকরা ইউনিয়নের রায়শা এবং রামদিয়ার মাঝামাঝি যে বিলটা আছে, এই বিলের এই রাস্তায় প্রচুর পরিমাণে পাট জাগ দিয়েছে এই যে এই বিলটাই। এবং এখান থেকে যেসব কৃষকরা আছেন, যারা মালিক আছেন, তারা কিন্তু অতিরিক্ত যে পাটকট তাদের সেটা বাড়ি নিয়ে যাচ্ছে না, এখান থেকে বিক্রি করে দিচ্ছে। এবং অনেক মানুষ তারা কিন্তু এখানে এসে পাটকটি কিনে নিয়ে যাচ্ছে।
তো এখানে আসলে আপনারা 25 থেকে 30 টাকার মধ্যেই পাটখটির ঝুঁটিগুলো আপনারা কিনতে পারবেন। আটিগুলো, এই যে এই আটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর আটি, ছোট বড় পাটখটি হিসেবে ছোট বড় দাম বলতে পারে ভাই।
যতদিন থাকবে ততদিন চলবে, আর
মোটামুটি এক 15 দিন চলবে, তাই না?
তা তো চলবে।
তাই চলবে। তা আসলে এই বিলটায় তো প্রচুর পরিমাণে পাট জাগ দেওয়া হয়।
আছে বহুত আছে জায়গা,
হ্যাঁ, এখানে রামদিয়া এবং রায়সার পাটই তো বেশি।
রামদেব, রায়সা, নওলামারি।
ও, তিনটা গ্রামের পাটে সমৃদ্ধ এই যে এই বিলটা দেখতে পাচ্ছেন, এই বিলে পাট জাগ দিয়া এবং খুবই কর্মব্যস্ত সময় পার করছে রায়সা, রামদিয়া, নওলামারির কৃষক ভাইয়েরা। তবে কৃষকদের অনেক ইয়ে আছে, কষ্ট আছে, তারা কিন্তু এই মুহূর্তে সারের ভোগান্তিতে হচ্ছে।
আমাকে সারের কষ্টটাই বড় চলছে,
এই মুহূর্তে কি সার কম পাওয়া যাচ্ছে?
একদম কম, মানে
এই যে ধানের আবাদ করবেন, যে সার প্রয়োজনীয় সার, সেটা তো পাওয়া যাচ্ছে না।
না না না,
বিশেষ করে কয়েক ধরনের, যেমন ফসফাইড সারটা একেবারেই পাওয়া যাচ্ছে না এবং খোলা বাজারে প্রচুর দাম এবং পাওয়াও যাচ্ছে কম,
ফসফাইড না, প্রচুর দাম, ডবল ডবল, খোলা দামে ডবল, খোলা বাজার ডবল।
খোলা বাজারে ডবল দামে কিনতে হচ্ছে। তাহলে কৃষকরা এই যে এত কষ্ট করে চাষ করে দেশের অর্থনীতিকে সচল রেখেছে, তারা যদি ন্যায্য মূল্যে প্রয়োজনীয় সার না পায় তাহলে ভবিষ্যৎ আমাদের কৃষিটা কিন্তু হুমকির মুখে চলে যাবে। তো ভিডিওটি যারা দেখলেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।